নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে স্বাগতম। ব্লগটা শুরু করলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর কি কি করি সব কিছু দেখাইমু। এখন একটু দেরি হয়ে গেছে গিয়া ব্লগটা শুরু করছি। এখন একটু বুয়া, তখন খাওয়া দাওয়া হয়েছে না, খাওয়া দাওয়া হইব দেখাইমু। আজকে কি কি রান্না করলাম সব কিছু দেখাইমু। খাওয়া বই গেছি গিয়া, এই যে আমার মেয়ের ভাত বাড়া বইব আর আমার শাশুড়ি খাইরা। আর দেখো কি কি রান্না করছি। ডাইলের মধ্যে মূলা দিছি, এখানে আজকে শুক্রবার, ডাইলের মধ্যে মূলা দিছি আর ছোটো ছোটো করে আলু ভাজা করছি, বেগুন ভাজা করছি, করিয়া এখন খাবার বইছি। আমার কর্তাও কোনো স্নান করে আইসেন না, ভাত খাইরা না, পরে খাইবা। এখন আমরা খাইলিয়া, মানে সকালেও খাওয়া হয় না তো, তাহলে সকালে না খাওয়ায় তাই একটু তাড়াতাড়ি খাইলে। খুব গরম লাগে বন্ধুরা, এটা লাগি ঘর থেকে আই গেছি। ফ্যানের বাতাস থেকে কমনের বাতাসটা আরাম। তাহলে এখানে একটু বইছি, বইয়া কই একটু বাতাস খাই। তারপরে তো বড় কত কাজ আছে, সিঁড়ি বাইয়া উঠতে উঠতে হেরান হয়ে গেছি। ওই একটু উপরে আইয়া একটু বাতাস খাই, ও বইয়া একটু বাতাস খাই। এখানে ঘরে তো আর বইয়া বাতাস খাওয়ার সময় নাই, এখানে ঘরে কাজও করতে লাগে, কাজও করতে লাগে। আর তো এখানে বিশেষ বিশেষ একটা গাছ দেখাই বন্ধুরা রে, ছোট্ট একটা বেল গাছে বেল ধরিলা। এটা বন্ধুরা দেখাইবার লাগে আমি আর উপরে আইছি বিকালবেলা, দেখাই গাছটা। তো বন্ধুরা ছোট্ট একটা বেল গাছ, এই যে নতুন পাতা উতা দিছে, এই যে আগের পাতা এটি আছিল, এখন নতুন পাতা দিছে। আর ও তো বন্ধুরা ফলো করলে দেখতে পারবা ছোট্ট তিন চারটা বেল ধরছে। আর এই যে আমরা বিষ্ণু গাছ, এটা আজকে 3 মাস থেকে লাগানো, কিচ্ছু হন না। এখন নতুন বৃষ্টি দিছে তো নতুন পাতা দিছে, আর ছোটো ছোটো তিনটা বেল ধরছে। দেখো বন্ধুরা, পাঁচজন লাগিয়া গাছটা ধরে দেখো না, দেখো ছোট্ট গাছটা। দেখো বন্ধুরা, ছোট্ট একটা গাছে ফুল ফুটছে। এই যে ফুলটা দেখতে কি ভালো লাগে ফুলটা, কিন্তু কুটি কুটি গাছটা, কিন্তু ফুল অনেক ফুল ধরে। এই যে গাছটা ফুল ধরে, তো চিনিও না, এটি থাকতে লাগে বাসার মধ্যে। এই ফুল বৃষ্টি পড়া। পাট পাতা ভাজা করমু, পিঠাল দিয়ে একটু বড়া বানাইমু, বানাইয়া ডাইল আছে, ডাইল দিয়া আর ভাজা ভাজা রয়েছে, এটা দিয়ে খানি হয়ে যাব গিয়া। আর এদিকে ভাত বইছি, দেখো পাট পাতা বড়াটা কিরকম হয়। কিন্তু খেয়ে খাইতে বালা খাওয়া কমেন্ট করে জানাইবা আমারে। খাইতে কিন্তু খুব স্বাদ, মশমশা হয় ভাজাটা না। আর এদিকে ভাত হয়ে যায়, খাইয়া দাইয়া তো ঘুমাই যাইব। বন্ধুরা ভিডিওটা এখানেও শেষ করলাম। সুস্থ থাকিও, আমার ভিডিওটা দেখতে থাকিও। রাত্রি।